আমি জাহান্নামকে তৈরি করেছি কতগুলা মানুষের জন্য এবং কতগুলা জিন জাতির জন্য। এই জিন জাতি কারা? এই জিন জাতি কারা? এই মানব জাতি কারা, যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন? কারা এরা? আল্লাহ তাআলা তো মেহেরবান, দয়ালু হইয়া বান্দার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে। এটা কি হয়? এটা হয় না। আল্লাহ তাআলা, তাহলে তো কেউ এ কথাও বলতে পারবে না, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের জন্য বানাইছে। মূলত আল্লাহ তাআলা আমাদেরকে তো জাহান্নামের জন্য বানায় নাই, আমাদের তৈরি তো আমরা তো ছিলাম জান্নাতে, আমরা জান্নাতে ছিলাম, আবার আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে, আবার আমরা কোথায় যাওয়ার কথা? জান্নাতে যাবো, এটাই স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কিছু মানুষের জন্য, কিছু জিনের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। নাউজুবিল্লাহ। তাহলে এরা কারা? আল্লাহ তাআলা তাদের পরিচয় দিতেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এরা ওই সমস্ত মানব জাতি, ওই সমস্ত জিন জাতি, যাদেরকে আমি একটা দিল দিয়েছি, একটা কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছি। লা ইয়াফকাহুনা, কিন্তু তারা সে দিলে কোনো সময় আমার কথা চিন্তা করে না, কোনো সময় তারা ভালো কাজের চিন্তা করে না, কোনো সময় তারা কোরআনের কথা বোঝার চেষ্টা করে না, কখনো তারা হাদিসের কথা বোঝার চেষ্টা করে না, কখনো তারা ওলামায়ে কেরামের কথা বোঝার চেষ্টা করে না। তাদের অন্তর আছে, দিল আছে, তাদের কলব আছে, তারপরেও তারা নামাজের কথা বুঝে না। দুনিয়ার সব কথা বুঝে, নামাজ যে না পড়লে তার শাস্তি হবে, নামাজ না পড়লে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন হবে, তার সে কথা বুঝে না। দুনিয়ার সবকিছু বুঝে, ছোট থেকে বড় দুনিয়ার সবকিছু বুঝে। আল্লাহর হুকুম ফর্দা না করলে যে আল্লাহর হুকুম লঙ্ঘন হবে, এই কথা সে বুঝে না। একটা ফেরিওয়ালা আসলে দুনিয়ার সব মহিলা যায় সেখানে একসাথে হয়। ফেরিওয়ালা কি আমার চাচা খালু হয়, না দাদা খালু হয়, না আমার যাদের সাথে দেখা দিতে পারবে এরকম কেউ হয়? কিন্তু তার সামনে গেলে গুনাহ হবে, অন্যায় হবে, জঘন্য অপরাধ হবে। ওই ফেরিওয়ালার সামনে সবগুলো যায় কিনা যায় না বলেন? যায়। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বলতেছে, লাহুম কুলুবুন, আমি তো আল্লাহ তাদেরকে কলব দিয়েছি, একটা হৃদয় দিয়েছি, একটা মন দিয়েছি। এই মনে তারা কখনো এটা বোঝার চেষ্টা করে না। আমি যে অমুক জাইল্লার সামনেও চলে যেতেছি, তারপরে ফেরিওয়ালার সামনেও চলে যেতেছি, বাহির থেকে বদলা কতগুলো আসছে সেগুলোর সামনেও চলে যেতেছি, আমার কি হিসাব দেওয়া লাগবে না? কবরে গিয়ে হিসাব আমাকে দিতে হবে না? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর এক ওয়াক্ত মারি তিন ওয়াক্ত পড়তেছি, এটা যে আমি অন্যায় করতেছি, আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছি, এটা কি বুঝে না মানুষ? বুঝে। যারা বুঝে, বুঝেও না বুঝার ভান ধরে, তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি দিল দিয়েছি, কিন্তু তারা দিলে অনুশোচনা করে না, দিলে তারা বুঝে না, হক কথা বুঝে না, ভালো কথা তারা বুঝে না।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চক্ষু দিয়েছি কিন্তু তারা দেখে না। আমি তো তাদেরকে চোখ দিয়েছি, তারা দেখে না। বলে আমরা সবাই তো দেখি, দেখি না আবার কি? আমরা দেখি, আমরা অন্যের দোষগুলা দেখি কিন্তু নিজের গুলা দেখি না। কথা বলেন ঠিক আছে না? আমরা আমাদের চক্ষু দিয়ে অন্যের অপরাধ গুলা দেখি, অন্যের তিল পরিমাণ অন্যায় হলে সেটা দেখি, নিজের তাল পরিমাণ অন্যায় তো আমরা দেখি না, দেখি না। তো এরকম আমাকে আল্লাহ তাআলা চক্ষু দিয়েছে ভালো জিনিস দেখার জন্য, আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার জন্য, আল্লাহ তাআলার কোরআন পড়ার জন্য, নবীজির হাদিস শোনার জন্য, নবীজির হাদিস দেখার জন্য আল্লাহ তাআলা আমাকে চক্ষু দিয়েছে। এই চক্ষু দিয়ে দেখে দেখে আমি দুনিয়ার সব ভালো কাজগুলো করার জন্য আমাকে চক্ষু দিয়েছে। খারাপ কোনো অনৈতিক কোনো কাজে দেখার জন্য এই চক্ষু আমাকে দেয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওই সমস্ত জিন জাতি এবং মানব জাতি যাদেরকে আমি চক্ষু দিয়েছি কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইউবসিরুন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এবং ওই সমস্ত মানুষদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি যাদেরকে আমি দুটি কান দিয়েছি কিন্তু তারা কানে শুনে না। তারা কি শুনে না? কানে শুনে না। বলে আমরা তো কানে শুনি, আমাদের দুটি কান সচল, আমাদের দুটি কান সচল, অন্যের গীবত শোনার ব্যাপারে, অন্যের দোষ শোনার ব্যাপারে আমাদের কান দুটি সচল। আমরা তো কানে শুনি, শুনি না কে বলছে? আমরা তো দুই কানের ভিতর হেডফোন লাগা দিয়া দুনিয়ার সব নাচ গান শুনতে থাকি, আমরা শুনি নাকি? আমরা চোখে দেখি, আমরা তো দুনিয়ার সব বেহায়াপনা বেলাল্লাপনা সবগুলো দুই চোখে দেখি, দেখি না আবার কি? আমাদের কানের ভিতর হেডফোন ছাড়াও যখন বড় একটা বাক্সা নিয়ে আনি বাজাই দে, তখন আমাদের কান ভালো করে আমাদের গান বাজনাগুলা শুনে, অন্যের দোষ চর্চা শুনে, অন্যের সমস্ত অপরাধ শুনে, সব কিছু শুনে, কিন্তু আল্লাহ তাআলার পবিত্র কালামের বাণী আমরা শুনি না। কথা বলেন ঠিক আছে না? নবীজির হাদিস যখন বর্ণনা করে তখন আমরা শুনি না, তখন আমরা কাজকে প্রাধান্য দিয়ে থাকি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিয়েছি কিন্তু তারা শুনে না। শুনে না মানে তারা ভালো জিনিস শুনে না, ভালো কথা শুনে না, ভালো অবস্থা তারা চোখে দেখে না। তো এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা কি বলছে? এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এই সবগুলা যেন একটা চতুষ্পদ জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এগুলারে মানুষ বানাইছি, এগুলারে চক্ষু দিছি, এগুলারে কান দিছি, এগুলাকে একটা দিল দিছি বুঝার জন্য, কিন্তু এগুলা দিল দিয়ে বুঝে না, এগুলা চক্ষু দিয়ে ভালো জিনিস দেখে না, এগুলা কান দিয়ে ভালো জিনিস শুনে না। এগুলা মানুষ নয়, মানুষ নয়, এগুলা চতুষ্পদ জানোয়ারের মতো। একটু আগাইয়া আল্লাহ তাআলা আরো বলেন, উলা বালহুম আদল, বরং চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো খারাপ। নাউজুবিল্লাহ বলেন।
চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো খারাপ। তো এদেরকে কি করবে এখন? উলাইকা হুমুল গাফিলুন। এরা ওই সমস্ত লোক যারা গাফিল। যারা কি? গাফিল। যারা কি? গাফিল।